মাঝে মাঝে আমি বসে বসে ভাবি আমরা জামাইবো কেমন বাড়িওয়ালা আর কেমন বাড়িয়ালি, যেখানে ভাড়াটিয়ারাই আমাদেরকে সিদ্ধান্ত দেয় আমাদের বাসাতে আমাদেরকে কি করতে হবে। আজকাল দেখতেছি কথা বললেই সমস্যা, না বললে ভালো, এটাই হচ্ছে বাস্তবতা। ভাড়াটিয়ারা যাওয়ার আগে পুরো বাসাটার কি অবস্থা করে রেখে গেছে সেটা তো শেয়ার করব, সাথে নতুন ভাড়াটিয়াদের জন্য কি কি করব সেটাও দেখাবো। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মানুষের মন মানসিকতা সবসময় এক থাকে না। বাড়িওয়ালা বাড়িয়ালি কি জিনিস সেটা কখনোই আমি আর আমার জামাই অনুভব করিনি। আজকে যে ফ্ল্যাটটা দেখাবো এটার মতো সেম এই বিল্ডিং এ আমাদের আরো 4টা ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে, কিন্তু কখনোই এমন পরিস্থিতিতে পড়ি নাই। ঈদের আগেই ভাড়াটিয়ারা চলে গিয়েছিল, পরে এই ফ্ল্যাটটা আমাদের আর ঈদের ঝামেলার জন্য দেখতে আসা হয়নি। আজকে ভাবলাম ফ্ল্যাটটা একটু দেখে যাই আর আপনাদের সাথে শেয়ার করি। বাড়িয়ালি হয়েছি বলে কি হয়েছে, তাই বলে যে সবসময় ভাড়াটিয়াদের পিছনে লেগে থাকবো তেমনটা কিন্তু নয়। ওনারা 2 বছর এই বাসাটাতে ছিল, 2 বছরে একটা দিনও এসে দেখি নাই বাসাটাকে কিভাবে রেখেছে, কি করেছে, কি করতেছে, বা আমাদের পারমিশন কোনটা নেওয়া লাগবে, কি করা লাগবে, কিছুই না। সবকিছুই ওনাদের উপর ছিল। কারণ আমার মনে হতো এভাবে বাসা দেখতে আসলে একটা মানুষ অনেক বেশি ডিস্টার্ব করে। একটা সময় আমিও ভাড়া ছিলাম, সেই সময়গুলো অনেক বেশি মনে পড়ে। যাদের বাসায় থাকতাম মনে হতো কি তাদের বাসাটার উপর আমাদের কোনো দায়িত্ব নাই, কোনো জায়গায় ড্রিল করতে পারতাম না, কোনো একটা মনের মতো সাজাতে পারতাম না, কোনো কিছু লাগাতে পারতাম না দেওয়ালে। ইভেন বাসায় কোনো কিছু উঠানোর আগেও তাদের পারমিশন নেওয়া লাগতো। মনে হতো তাদের উপর আমরা একটা জিম্মি হয়ে আছি। মাঝে মাঝে ভাবতাম যখন নিজের বাসা হয়ে যাব তখন নিজের ভাড়াটিয়াদের উপরও এই জুলুমটা করব, কিন্তু মানুষ হিসেবে নিজের বিবেকটাকে আর ধরে রাখতে পারিনি। মনে হলো যে তারাও তো মানুষ, তাই না? আমরা যদি এরকম করি তাহলে হয়তো আমাদের কাছে যেমনটা লেগেছে ঠিক তাদের কাছেও তেমনটাই লাগবে। কিন্তু মজার বিষয় কি জানেন, আমরা জামাইবো দুজন বেশি সহজ সরল হওয়াতে মনে হয় তারা আমাদেরকে পেয়ে বসেছে। প্রতিটা ভাড়াটিয়াই কি করে জানেন, আমি জানি না কখনো এই নিয়মটা আছে কিনা। আমি যতদিনই ভাড়া ছিলাম বাসায় যা কিছু নষ্ট হতো সবকিছু আমরা ঠিক করে নিতাম, কিন্তু এখন আমাদের ভাড়াটিয়ারা কি করে জানেন, নিজেরা সবকিছু নষ্ট করে আবার নিজেরা ঠিক করে তারপর হচ্ছে আমাদের ভাড়া থেকে কেটে রাখত। তাও শাওন সাহেব তাদেরকে কখনো এটা নিয়ে কোনো কথা বলে না, তাদের মতো করেই হচ্ছে তারা ভাড়া দেয়, তাদের মতো করেই হচ্ছে তারা বাসাতে থাকে। মনে হয় কি তারা বাসাটা কিনে নিয়েছে এরকম। এই যেমন ধরেন আজকের ভাড়াটিয়ারা যে চলে গেছে, এই যে দেখেন কত কত ময়লা রেখে গেছে, এগুলো কি তাদের উচিত ছিল না এগুলো তারা পরিষ্কার করে দিয়ে যাওয়া? কিন্তু না, তারা এগুলো কিছুই পরিষ্কার করে দেয় নাই, বরং আমরা বলেছি দেখে তারা উল্টো আমাদের উপর রেগে বসে আছে। এই যেমন ধরেন দেওয়ালে এত এত স্টিকার পরিয়েছে, এখন দেওয়ালটা তো আবার আমরা নতুন ভাড়াটিয়াকে দেওয়ার আগে হচ্ছে পুরো বাসাটাকে রং করে দিতে হবে। সেটা আমাদের কাছ থেকে যখন আমরা চলে এসেছিলাম আমাদের ভাড়া কেটে রেখে দিয়েছিল রঙের টাকার জন্য। এখন যখন ভাড়াটিয়াদেরকে ফোন দিয়ে বললাম আপনারা তো পুরো দেওয়ালটা নষ্ট করে রেখে গেছেন সব রুমের, এখন পুরো বাসাটাকে হচ্ছে রং করা লাগবে, অ্যাডভান্সের টাকা থেকে টাকা কাটবো বলেছিলাম, তাই এতেই তাদের অনেক মাথা গরম। তাহলে বুঝেন আমরা এখন কত কিছু সহ্য করেছি। এই যে যেমন ধরেন এই বিল্ডিংটার নিচে দেখেন কতগুলো ময়লা ফেলতেছে, এখানে কি ময়লা ফেলার কোনো নিয়ম আছে? কাছ থেকে একটু আপনাদেরকে শেয়ার করি, দেখেন ভাত তরকারি সব কিছুই হচ্ছে এই জায়গাটাতে ফেলতেছে। মাঝে মাঝে বসে বসে ভাবি যে এরা কেমন মানুষ, মানুষে মানুষে কত পার্থক্য, তাই না? যাই হোক, আমাদের এই বাসাটাতে 4টা রুম আছে, একটা ড্রয়িং, ডাইনিং, তারপর হচ্ছে রান্নাঘর, বাথরুম 4টা, বারান্দা 3টা, মোট 1800 স্কোয়ার ফিটের একটা বাসা। যাই হোক, বাসাটা অলরেডি কিন্তু ভাড়া হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাড়াটিয়া একটা যাওয়ার পরপর আরেকটা চলে আসে, এটা নিয়ে আমাদের কখনোই হচ্ছে প্যারা খেতে হয় না। ঈদের পরপরই যেহেতু আমাদের নতুন ভাড়াটিয়ারা ঢুকে যাবে, তাই বাসাটা ক্লিন করা লাগবে। এর জন্যই হচ্ছে আমি আর আমার জামাই চলে আসলাম বাসাটা দেখার জন্য। এখন বাসাটা দেখেই হচ্ছে আমরা চলে যাব পুরো বাসা ক্লিন করতে। প্রায় 2 দিনের মতো সময় লাগবে, সাথে পুরো বাসাটাকে রং করা লাগবে। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।